আমরা মনে করি যে এই অভ্যুত্থানের যে সরকার, সেই সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ তিনটি দায়িত্ব হচ্ছে বিচার, সংস্কার এবং একটি সুষ্ঠু স্বচ্ছ নির্বাচন। এই সংস্কার প্রক্রিয়ার মধ্যে আমাদের গণমাধ্যম সংস্কার কমিশন এবং সেই কমিশনের মধ্য দিয়ে গণমাধ্যমের সংস্কার একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। আমরা বিশ্বাস করি যে একটি দেশের সামনের দিকে সঠিক পথে এগিয়ে যাওয়ার জন্য গণমাধ্যম অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই জুলাই অভ্যুত্থানের মধ্যেও এই গণমাধ্যমের মাধ্যমে এই অভ্যুত্থানের বিভীষিকাময় চিত্রগুলো শুধু সারা দেশে নয়, পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। আবার আমরা এমন চিত্র দেখেছি যে হলুদ সাংবাদিকতার কারণে অনেক নিরপরাধ মানুষ তাদের জায়গায় তাদের জীবন হুমকির মুখে পড়েছে। আমরা এমন ন্যারেটিভও কিছু কিছু গণমাধ্যম থেকে দেখেছি যেই ন্যারেটিভ দিয়ে অনেক মানুষের হত্যাকে জায়েজ করা হয়েছে। তো এই গণমাধ্যমের আমরা দুটি দিকই দেখেছি, কিন্তু তাই বলে কি আমরা খারাপটিকে সামনে নিয়ে ভালোগুলোকে প্রাধান্য দিব না? ব্যাপারটি এমন হওয়ার কোনো প্রশ্নই আসে না। বরং আমরা মনে করি যে এই গণমাধ্যমের যে সংস্কার, এটি একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। আমাদের যারা গণমাধ্যম কর্মী রয়েছেন তাদের বেতন ভাতা, তাদের সিকিউরিটি, প্রত্যেকটি জিনিস তাদের প্রফেশনালিজমের সাথে সম্পর্কিত। তাদেরকে যদি রাস্তায় নেমে একটি সংবাদ করার পূর্বে কিংবা একটি পলিটিক্যাল নিউজ কভার করার পূর্বে এটা ভাবতে হয় যে এটি কভার করলে আমার জীবন যদি সংকটাপন্ন অবস্থায় পড়ে তখন আমার পরিবারের কি হবে, তখন কিন্তু তিনি বা তারা গুরুত্বপূর্ণ ওই যে দুর্নীতির কিংবা চাঁদাবাজির অভিযোগগুলো সামনে নিয়ে আসতে কিছুটা ভীত থাকবে। তো সেই জায়গায় আমরা মনে করি যে তাদের বেতন ভাতা এবং ব্যক্তিগত পারিবারিক এই সিকিউরিটির বিষয়গুলো সংস্কারের মধ্যে আসা উচিত। আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে আরেকটি আহ্বান জানাই যে আগামীর বাংলাদেশে এই অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা মার্কা, দল এসবের দালালি, দাসত্ব আর প্রত্যাশা করি না। আমরা প্রশাসনকে অনুরোধ জানাই, বিগত ষোলো বছরে আপনাদেরকে দলীয় প্রশাসন বানানো হয়েছিল এবং আপনারা এর পরবর্তী সময় দেখেছেন অভ্যুত্থানে এবং অভ্যুত্থানের পরবর্তী সময়ে কিভাবে প্রশাসনের ইমেজ সংকটে পড়েছে। আপনারা দেখেছেন প্রশাসনের যে কর্মকর্তা কর্মচারীরা বিভিন্ন সময় অন্ধভাবে ক্ষমতার দালালি করেছে, পরবর্তীতে তারা তো মানুষের সামনে এসে লজ্জিত হয়েছে, এমনকি তাদের সন্তান এবং পরিবারের যারা ছিল তারাও ঠিক মতো তাদের জনসম্মুখে আসা, সমাজে আসার মতো অবস্থায় ছিল না।
আপনাদের এই সাময়িক তোষামোদির যে চর্চা, আমরা মনে করি এটা আপনাদের প্রফেশনালিজমের সাথে যায় না, বরং আপনাদের যে শপথ, সেই শপথকে সামনে রেখে আপনারা দেশকে সবার আগে গুরুত্ব দিয়ে আপনাদের কাজ করে যাবেন। আত্মপ্রশান্তি, আত্মতৃপ্তি আর নিজের ন্যায় ও সত্যের পথে আছেন, এর চেয়ে বড় শান্তি আর কিছু হতে পারে না। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি, আমাদের কৃষক ভাই, শ্রমিক ভাই, মেহনতি মানুষ, আমাদের যারা ব্যবসায়ী আছেন, কর্ম কর্মজীবী আছেন, শ্রমজীবী আছেন, আমরা প্রত্যেকের জায়গা থেকে কথাগুলো শোনার চেষ্টা করছি। আমার একজন রিক্সা চালক ভাই, অটো চালক ভাই কি কি সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন, কিভাবে দ্রব্যমূল্যে সিন্ডিকেট করে তাদের জীবন যাপনকে কষ্টকর করা হচ্ছে। আমার একজন ভাই যারা এখন একটি চায়ের দোকান করছেন, তারা কয় টাকা প্রতিদিন উপার্জন করেন, সেটা দিয়ে তাদের দিন চলে কিনা, তাদের সংসার কিভাবে আরো ভালোভাবে চলতে পারে, সরকার কোন ব্যবস্থাগুলো গ্রহণ করলে, আমরা সেই বিষয়গুলো বাংলাদেশের মানুষের কাছে জানার চেষ্টা করছি। এবং আমরা মনে করি যে আপনাদের চাওয়া পাওয়ার উপরে ভিত্তি করে আগামীর বাংলাদেশে বাংলাদেশের জাতীয় নাগরিক পার্টি তাদের ইশতেহার তৈরি করবে। আমরা আরো আপনাদের কাছে আসব, আপনাদের প্রত্যেকটি উপজেলা ইউনিয়নের ঘরে ঘরে যাব। আমরা আপনাদের কাছে আহ্বান করি, বছরের পর বছর ধরে নিজের বিবেককে যেভাবে আপনারা দলের কাছে বন্ধক দিয়ে এসেছেন, এই বিবেকের বন্ধকটা আপনাদের ছুটাতে হবে। কারণ আপনারা যদি কোনো একটা দল মার্কার অন্ধভক্ত হয়ে যান, কোনো একজন ব্যক্তির ব্যক্তি পূজারী হয়ে যান, তাহলে নতুন করে যে এই ভালো মানুষরা আগামীতে রাজনীতি করতে চায়, আপনাদের কথা বলতে চায়, আপনাদের প্রতিনিধিত্ব করতে চায়, তারা আর সামনে আসতে পারবে না। ওই রাস্তাটা বন্ধ হয়ে যাবে। ওই রাস্তা যদি বন্ধ হয়ে যায়, তাহলে খারাপ মানুষরা তাদের জায়গা থেকে ক্ষমতার এই গুরুত্বপূর্ণ জায়গাগুলোকে দখল করে রাখবে, তাহলে আর পরিবর্তনটা আর সম্ভব হবে না। আমাদের শহীদ জুয়েল ভাই থেকে শুরু করে এখানে আমাদের অনেক আহত যোদ্ধারা আছেন, তারা যে রক্ত দিল, জীবনের এই ত্যাগগুলো করলো, এগুলো যেন বৃথা না যায়। আপনাদের কাছে আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে এই আহ্বানটি জানাই। আমরা আমাদের জায়গা থেকে প্রত্যেকটি জেলা, উপজেলা, ইউনিয়নে কাজ করছি। আপনাদের যদি মনে হয় যে আমরা জনগণের জন্য কাজ করব, জনগণের কথা বলবো, তাহলে আপনাদের ওইটুকু সহযোগিতা আমরা প্রত্যেকটি জায়গায় প্রত্যাশা করি। যদি মনে হয় যে না, আমাদের মধ্যেও কোনো ধরনের সমস্যা রয়েছে, আমরা সব সময় আপনাদের মতামত শুনে নিজেদেরকে সংশোধন করার জন্য প্রস্তুত থাকবো।
আমাদের গোবিন্দগঞ্জবাসী এবং গাইবান্ধা জেলার অন্যতম একটি গুরুত্বপূর্ণ দাবি হচ্ছে ইপিজেড। একটা ইপিজেড একটা উপজেলার মানুষের ভাগ্য পরিবর্তন করে দিতে পারে, একটা জেলার ভাগ্য পরিবর্তন করতে পারে, একটা জেলার আশেপাশের জেলার মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে। আমরা আপনাদেরকে একটা জিনিস বলি, এই ইপিজেড হওয়ার জন্য সরকারের যেমন ভূমিকা রয়েছে, তেমনি স্থানীয় রাজনীতিবিদদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। আপনারা স্পষ্ট করে লক্ষ্য রাখবেন, যদি কোনো স্থানীয় রাজনৈতিক দলের নেতৃবৃন্দ নিজেদের মধ্যে কামড়াকামড়ির কারণে এই ইপিজেড এর বাধা হয়ে দাঁড়ায়, আপনারা ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিহত করবেন। সবার আগে জেলা উপজেলা মানুষের স্বার্থ, তারপরে ব্যক্তি স্বার্থ। আমরা বিশ্বাস করি আমরা যদি সবাই একসাথে একটি জেলা এবং ওই জেলার মানুষের স্বার্থকে সবার আগে প্রাধান্য দিয়ে কাজ করি, তাহলে গোবিন্দগঞ্জ এগিয়ে যাবে, গাইবান্ধা এগিয়ে যাবে। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি গাইবান্ধার গণমানুষের প্রাণের দাবির কণ্ঠস্বর হিসেবে কাজ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ, জাতীয় নাগরিক পার্টি এনসিপি জিন্দাবাদ।